Our Math School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ইউনিট 2 এর চ্যাপ্টার 6 এর টাইপ 3 নিয়ে আলোচনা করব, অর্থাৎ ইভেন অর অড নাম্বার সংক্রান্ত স্ট্যান্ডার্ড টাইপের সমস্যাগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Problem 1, Q is odd. এখন কিউ যদি অড হয় তাহলে এই সত্য অনুসারে কোয়ান্টিটি এ বড় হবে নাকি কোয়ান্টিটি বি বড় হবে সেটা আমাদের বের করতে হবে। যেখানে কোয়ান্টিটি এতে দেওয়া আছে কি -1 এর পাওয়ার কিউ আর কোয়ান্টিটি বিতে দেওয়া আছে -1 এর পাওয়ার কিউ প্লাস 1। এখন আমাদের কি বলা আছে? আমাদের বলা আছে যে কিউ হচ্ছে অড হবে। এখন কিউ যদি অড হয় তাহলে আমাদের কোয়ান্টিটি এ কি হবে? দেখুন কোয়ান্টিটি এতে দেওয়া আছে -1 এর পাওয়ার কিউ। এখন -1 এর পাওয়ার কিউ মানে কি? -1 এর পাওয়ার হচ্ছে অড। এখন -1 এর পাওয়ার যদি অড হয়, অর্থাৎ বেজোড় যে কোনো ভ্যালু হয় 1 3 5 7, তাহলে টোটালটা রেজাল্ট কি আসবে? টোটাল রেজাল্টটা কিন্তু -1 আসবে। অর্থাৎ কোয়ান্টিটি এর ভ্যালু কি আসে? কোয়ান্টিটি এর ভ্যালু -1 আসে। এখন কোয়ান্টিটি বি কি হবে? কোয়ান্টিটি বিতে দেখুন কি দেওয়া আছে -1 এর পাওয়ার কিউ প্লাস 1। এখন -1 এর পাওয়ার কিউ মানে কি অড, তাহলে odd plus 1, odd plus 1 মানে কি ইভেন, অর্থাৎ -1 এর পাওয়ার কি হবে? ইভেন হবে। এখন -1 এর পাওয়ার যদি ইভেন হয়, অর্থাৎ 2 4 6 8 ইত্যাদি, তাহলে টোটাল রেজাল্টটা কি হয়? টোটাল রেজাল্টটা হয় হচ্ছে +1, অর্থাৎ কোয়ান্টিটি বি এর ভ্যালু কি হবে? +1। এখন কোয়ান্টিটি এর ভ্যালু হচ্ছে -1 আর কোয়ান্টিটি বি এর ভ্যালু হচ্ছে +1, তাহলে বড় কে? কোয়ান্টিটি বি বড়, অর্থাৎ আমাদের অ্যান্সার কি হবে? অপশন বি, অর্থাৎ quantity B is greater than quantity A. Problem 2, n is a positive integer. এখন এন যদি একটা পজিটিভ ইন্টিজার হয় তাহলে কোয়ান্টিটি এ বড় হবে নাকি কোয়ান্টিটি বি বড় হবে সেটা আমাদের বের করতে হবে। যেখানে কোয়ান্টিটি এতে কি দেওয়া আছে? -1 এর পাওয়ার 4 ইন্টু -1 এর পাওয়ার 202। আর কোয়ান্টিটি বিতে কি দেওয়া আছে? কোয়ান্টিটি বিতে দেওয়া আছে 3 এর পাওয়ার কিউব ইন্টু -5 এর পাওয়ার 5। এখন এন এর ভ্যালু কি বলা আছে? এন এর ভ্যালু বলা আছে একটা পজিটিভ ইন্টিজার, অর্থাৎ 1 2 3 4 5 ইত্যাদি যে কোনো কিছু হতে পারে। এখন কোয়ান্টিটি এর ক্ষেত্রে দেখুন, কোয়ান্টিটি এর ক্ষেত্রে কি দেওয়া আছে? -1 এর পাওয়ার 4n। এখন এই -1 এর পাওয়ার 4n, এই 4n কিন্তু একটা ইভেন সংখ্যা, যেহেতু 4 এর গুণিতক, সুতরাং এটা কি হবে? একটা ইভেন হবে। এর সাথে গুণাকারে কোনটা আছে? -1 এর পাওয়ার 202। এখন দেখুন এই যে -1 এর পাওয়ার 202, এই 202ও কিন্তু একটা ইভেন সংখ্যা, অর্থাৎ একটা জোড় সংখ্যা। এখন -1 এর পাওয়ার ইভেন মানে কি? -1 এর পাওয়ার ইভেন মানে আমরা জানি হচ্ছে +1। আবার দ্বিতীয়টার ক্ষেত্রেও দেখুন -1 এর পাওয়ার ইভেন, তাহলে এই ক্ষেত্রেও -1 এর পাওয়ার ইভেন মানে কত? +1। এখন +1 ইন্টু +1 মানে কি হবে? +1 হবে, অর্থাৎ কোয়ান্টিটি এ এর ভ্যালু কি আসলো? +1। এখন কোয়ান্টিটি বি কি হবে? দেখুন এখানে 3 এর পাওয়ার কি দেওয়া আছে? এখানে 3 এর পাওয়ার দেওয়া আছে হচ্ছে অড, 3 মানে কত? অড, ইন্টু -5 এর পাওয়ার কি দেওয়া আছে? -5 এর পাওয়ার 5, তার মানে কি দেওয়া আছে? অড।
এখন 3-এর পাওয়ার অড মানে কি হয়? 3-এর পাওয়ার অড মানে হচ্ছে অড হয়, ইন্টু -5 এর পাওয়ার অড মানে কি হয়? -5 এর পাওয়ার অড মানে অডই হয়, কিন্তু অবশ্যই সেটা নেগেটিভ হয়। তো আমি নেগেটিভ বোঝানোর জন্য এখানে আমি মাইনাস ভি দিচ্ছি। এখন যে কোনো একটা অড সংখ্যার সাথে যদি আমি নেগেটিভ কোনো কিছু একটা গুণ করি তাহলে রেজাল্টটা সবসময় কি হয়? নেগেটিভ হয়। অর্থাৎ কোয়ান্টিটি বি এর যে মানটা আসবে সেটা অবশ্যই নেগেটিভ আসবে। নেগেটিভ কেন আসলো? কারণ -5 এর পাওয়ার 5 দেওয়া আছে, 5 তো অড, সুতরাং অবশ্যই নেগেটিভটা আগে চলে আসবে। অর্থাৎ আমরা কোয়ান্টিটি বি এর ভ্যালু কি পেলাম? নেগেটিভ পেলাম। এখন কোয়ান্টিটি এ হচ্ছে +1 আর কোয়ান্টিটি বি হচ্ছে নেগেটিভ, তাহলে বড় কে? অবশ্যই কোয়ান্টিটি এ বড়। তাহলে আমাদের অ্যান্সার হবে কি? অপশন এ, অর্থাৎ quantity A is greater than quantity B. Problem 3, n is an even negative integer যদি হয় তাহলে কোয়ান্টিটি এ বড় হবে নাকি কোয়ান্টিটি বি বড় হবে সেটা আমাদের বের করতে হবে। যেখানে কোয়ান্টিটি এ তে কি দেওয়া আছে 1/3 এর পাওয়ার n আর কোয়ান্টিটি বি তে দেওয়া আছে -3 এর পাওয়ার n। এখন n is an even negative integer এর মানে কি? n হচ্ছে একটা নেগেটিভ বেজোড় সংখ্যা, তার মানে -2, -4, -6 বা এরকম কোনো নেগেটিভ ইভেন সংখ্যা হতে পারে। এখন n এর ভ্যালু যদি -2 হয় তখন কোয়ান্টিটি এ কি হয় আর কোয়ান্টিটি বি কি হয় সেটা আমরা বের করব। এখন n এর ভ্যালু যদি -2 হয় তখন এখানে কি হয় কোয়ান্টিটি এ তে 1/3 এর পাওয়ার হচ্ছে -2, তাহলে 1/3 এর পাওয়ার -2 এর মানে কত? 3 এর পাওয়ার হচ্ছে 2, এই 1/3 উল্টে দিলাম, দিলে তাহলে এখানে পাওয়ারও কি হবে? মাইনাস ছিল প্লাস হয়ে যাবে। তাহলে কোয়ান্টিটি এর ভ্যালু এখান থেকে কি আসে? 9 আসে। এখন n equal to -2 হলে কোয়ান্টিটি বি এর ভ্যালু কি হবে? -3 এর পাওয়ার n, n মানে কত? -2, তাহলে এটার ভ্যালু কি হবে? 1 বাই -3 এর পাওয়ার 2, তার মানে কত? 1/9, অর্থাৎ কোয়ান্টিটি বি এর ভ্যালু কত পেলাম? 1/9। আর কোয়ান্টিটি এর ভ্যালু আমরা কত পাইছিলাম? শুধু 9। এখন কোয়ান্টিটি এ বড় নাকি কোয়ান্টিটি বি বড়? কোয়ান্টিটি এ হচ্ছে 9 আর কোয়ান্টিটি বি হচ্ছে 1/9, সুতরাং এখানে কি কোয়ান্টিটি এ বড় পেলাম। এখন n এর ভ্যালু যদি -4 হয় তখন কি হবে? n এর ভ্যালু যদি -4 হয় তখন কোয়ান্টিটি এ কি হবে? 1/3, এটার পাওয়ার কত? -4, তাহলে এটার ভ্যালু কি আসবে? এই 1/3 এটা উল্টে গেলে কত হবে? 3 হবে, আর এই পাওয়ার -4 এটা কত হবে? +4, অর্থাৎ 3 এর পাওয়ার +4, তার মানে কত? 81, অর্থাৎ কোয়ান্টিটি এর ভ্যালু হচ্ছে 81। এই ক্ষেত্রে কোয়ান্টিটি বি এর ভ্যালু কি হবে? -3 এর পাওয়ার n, n মানে কত? -4, তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? 1 বাই -3 এর পাওয়ার কত? +4, তাহলে এটা কত আসে? -3 এর পাওয়ার 4 মানে কত? 81, অর্থাৎ 1/81, এটা আসে হচ্ছে আমাদের কোয়ান্টিটি বি এর ভ্যালু। এখন কোয়ান্টিটি এ এর ভ্যালু 81 আর কোয়ান্টিটি বি এর ভ্যালু হচ্ছে 1/81, তাহলে বড় কে? কোয়ান্টিটি এ বড়, অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু আমাদের কোয়ান্টিটি এ বড় হচ্ছে। অনুরূপভাবে আমরা যদি -6, -8, -10 ইত্যাদি অন্য ভ্যালু নিয়ে যাচাই করে দেখি তাহলে দেখব কি যে সব ক্ষেত্রেই কোয়ান্টিটি এ কোয়ান্টিটি বি এর থেকে বড় হচ্ছে। সুতরাং আমাদের অ্যান্সার হবে কি? অপশন এ, অর্থাৎ quantity A is greater than quantity B.
Problem 4, if n is the smallest of three consecutive positive integers, which of the following must be true? অর্থাৎ তিনটা কনজিকিউটিভ পজিটিভ ইন্টিজারের মধ্যে যদি n সবথেকে ছোট হয় তাহলে নিচের কোনটা মাস্ট বি ট্রু, অর্থাৎ অবশ্যই সত্য হবে, সেটা আমাদের বের করতে হবে। এখন এই ম্যাথটা করার সুবিধার্থে আমরা কয়েকটা কনজিকিউটিভ পজিটিভ ইন্টিজারের সেট নিই। ধরুন 3 4 5, অথবা হচ্ছে 4 5 6, অথবা হচ্ছে 5 6 7। এখন প্রথম সেটের ক্ষেত্রে n এর ভ্যালু কত হবে? প্রথম সেটের ক্ষেত্রে n এর ভ্যালু 3 হবে, দ্বিতীয় সেটের ক্ষেত্রে n এর ভ্যালু কত হবে? 4 হবে, আর তৃতীয় সেটের ক্ষেত্রে n এর ভ্যালু কত হবে? 5 হবে। এখন আমরা A B C D E প্রত্যেকটা অপশনকে টেস্ট করে দেখতে পারি যে প্রত্যেকটা অপশন মাস্ট বি ট্রু হবে কিনা। কিন্তু সেটা টেস্ট করার আগে আমি এখানে একটা থিওরিটিক্যাল বিষয় আপনাদেরকে একটু বলে নিই, সবাই খেয়াল করবেন। দেখুন প্রথম সেটের ক্ষেত্রে অর্থাৎ 3 4 5, এই ক্ষেত্রে 3 আছে, যেটা হচ্ছে 3 এর গুণিতক। আবার দ্বিতীয় সেটের ক্ষেত্রে 4 5 6 আছে, যেখানে 6 হচ্ছে 3 এর গুণিতক। আবার তৃতীয় সেটের ক্ষেত্রে 5 6 7 আছে, যেখানে 6 হচ্ছে 3 এর গুণিতক। অর্থাৎ প্রত্যেকটা সেটের ক্ষেত্রে কমপক্ষে একটা করে 3 এর গুণিতক থাকতেছে। অর্থাৎ আমাদের এই যে প্রথম সেটটা, এটা কি 3 এর গুণিতক, 3x দ্বারা আমি বোঝাচ্ছি 3 এর গুণিতক। আবার এই দ্বিতীয় সেটটা, এটাও কিন্তু 3 এর গুণিতক। আবার এই তৃতীয় সেটটা, এটাও কিন্তু 3 এর গুণিতক। অর্থাৎ আমাদের এই প্রথম ভ্যালুটা যদি n হয়, তাহলে দ্বিতীয় ভ্যালুটা n plus 1, আর তৃতীয় ভ্যালুটা কত? n plus 2। এখন এই যে n into n plus 1 into n plus 2, এটা কিন্তু 3 এর গুণিতক। আমি এখানে লিখতেছি n into n plus 1 into n plus 2, এইটা কিন্তু অবশ্যই কি হবে? 3 এর গুণিতক হবে। 3x মানে কি? 3 এর গুণিতক। এখন এই n into n plus 1 into n plus 2 3 এর গুণিতক, এটা কিন্তু অপশন ইতে বলা আছে যে n into n plus 1 into n plus 2 is divisible by 3। তাহলে এটা কিন্তু আমাদের মাস্ট বি ট্রু হবে, অর্থাৎ আমাদের অপশন ই কিন্তু কারেক্ট অ্যান্সার হবে। এখন বাকি অপশনগুলো মাস্ট বি ট্রু কিনা সেটা একটু দেখে আসি। যদিও বাকি অপশনগুলো আমাদের মাস্ট বি ট্রু হবে না, যেহেতু আমাদের ই কারেক্ট অ্যান্সার, তারপরেও আমরা একটু যাচাই করে দেখি। অপশন এতে কি বলছে? n is divisible by 3। দেখুন n এর ভ্যালু 3 হতে পারে, 4 হতে পারে, 5ও হতে পারে। সো কখনো 3 দ্বারা বিভাজ্য হতে পারে, আবার 3 দ্বারা বিভাজ্য না হতে পারে। সুতরাং এটা কিন্তু আমাদের মাস্ট বি ট্রু না। বিতে বলছে n is even. দেখুন n এর ভ্যালু 4 হতে পারে, তখন ইভেন, আবার n এর ভ্যালু 3 আর 5ও হতে পারে, তখন কিন্তু ইভেন না। সুতরাং আমাদের অপশন বি কিন্তু মাস্ট বি ট্রু না। এরপরে অপশন সিতে কি বলছে? n is odd. দেখুন n এর ভ্যালু 3 হতে পারে, 5 হতে পারে, অর্থাৎ অড হতে পারে, আবার n এর ভ্যালু কিন্তু 4ও হতে পারে, অর্থাৎ ইভেন কিন্তু হতে পারে। সুতরাং আমাদের অপশন সি কিন্তু মাস্ট বি ট্রু না। এরপরে অপশন ডি তে কি বলছে? n into n plus 2 is even. দেখুন n যদি আমাদের ইভেন হয়, অর্থাৎ 4 হয়, তাহলে তখন আমাদের n plus 2 কত? 6। তখন কিন্তু এই 4 আর 6 এর গুণফল কিন্তু আমাদের ইভেন হচ্ছে। কিন্তু যদি আমাদের n 3 হয়, তখন আমাদের n plus 2 কত? 5। তখন 3 ইন্টু 5 মানে কত? 15। 15 তো ইভেন না, তাই না? সুতরাং আমাদের অপশন ডি কিন্তু মাস্ট বি ট্রু না। অর্থাৎ option A B C D এরা হচ্ছে could be true, তবে মাস্ট বি ট্রু না। আমাদের একমাত্র মাস্ট বি ট্রু কোনটা? Option E. সুতরাং আমাদের এখানে অ্যান্সার হবে কি? Option E.
এখন এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখা দরকার, সেটা হচ্ছে আমি এইটাতে যেমন সবগুলো অপশানকে যাচাই করছি এ থেকে ই পর্যন্ত, এর আগে অনেকগুলা ম্যাথে বা এর আগের অনেকগুলা ভিডিওর অনেকগুলা ম্যাথে কিন্তু আমি সবগুলো অপশানকে যাচাই করিনি, শুধুমাত্র যেটা কারেক্ট অ্যান্সার সেটা কিন্তু আমি যাচাই করছি। আপনারা কিন্তু অবশ্যই বাসায় প্র্যাকটিস করার সময় সবগুলো অপশানকে যাচাই করবেন। সবগুলো অপশানকে যাচাই করলে আপনাদের ম্যাথের বোধগম্যতা যেমন বাড়বে, তেমনি আপনারা পরীক্ষার সময়ও অনেক দ্রুত ক্যালকুলেশন করে কোনটা সঠিক অপশান হতে পারে সেটাতে পৌঁছাতে পারবেন। Problem 5, if x is odd, all of the following must be odd except। অর্থাৎ যদি x odd হয় তাহলে নিচের কোনটা ইভেন হবে। অড এক্সেপ্ট মানে কি ইভেন হবে, মানে অড হবে না, তার মানে ইভেন হবে। এখন আমাদের কি দেওয়া আছে? আমাদের দেওয়া আছে হচ্ছে x হচ্ছে অড হবে। এখন x যদি অড হয় তাহলে নিচের কোনটা অড হবে না, অর্থাৎ ইভেন হবে, সেটা আমাদের বের করতে হবে। এখন আমি অপশান এ কে প্রথমে যাচাই করে দেখি। অপশান এ তে কি দেওয়া আছে? X square plus 4x plus 6। এখন এই 4x এই টার্মটা কি? এই টার্মটা কিন্তু সবসময় ইভেন, আর 6 তো নিজে একটা ইভেন। এখন এক্স স্কোয়ার কি? দেখুন x হচ্ছে অড, তাহলে অডের স্কোয়ার করলে কি হবে? অড হবে। তাহলে এখন যদি এই তিনটাকে আমি যোগ করি, অর্থাৎ odd plus even plus even, তাহলে টোটাল রেজাল্টটা কি আসবে? টোটাল রেজাল্টটা কিন্তু আমাদের অড প্লাস এই ইভেন প্লাস ইভেন মানে কি ইভেন। এখন অড প্লাস ইভেন মানে কি অড, অর্থাৎ টোটাল রেজাল্টটা কিন্তু আমাদের অড আসতেছে। সুতরাং আমাদের এই প্রথমটা কিন্তু গ্রহণযোগ্য না, কারণ আমাদের যেটা অড আসবে না অর্থাৎ ইভেন আসবে সেটাই অ্যান্সার হবে। এরপরে যদি আমি অপশান বি কে যাচাই করে দেখি তাহলে কি হয়? অপশান বি তে দেওয়া আছে x cube plus 5x plus 3। এখন x যেহেতু অড তাহলে x এর কিউব এটা কি হবে? এটা কিন্তু অবশ্যই অড হবে। আবার x যেহেতু অড সুতরাং এই 5 ইন্টু অড তাহলে সেক্ষেত্রেও কি হবে? অড হবে। যেমন আমরা যদি x কে 1 ধরি তখন 5 ইন্টু 1 মানে 5, তার মানে অড। আবার এই যে 3, এই 3ও কি? 3 কিন্তু একটা অড। তাহলে এখন এই তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে কি হয়? Odd plus odd plus odd মানে কি ইভেন, তাহলে অড প্লাস ইভেন মানে কি অড, অর্থাৎ আমাদের অপশান বিও কিন্তু অড হচ্ছে, সুতরাং এটাও কিন্তু আমাদের গ্রহণযোগ্য হবে না। এরপরে আসুন অপশান সিতে। অপশান সিতে কি দেওয়া আছে? x4 plus 6x plus 7। এখন x যেহেতু অড সুতরাং x4 কি হবে? x4 অবশ্যই অড হবে। সহজ কথা হচ্ছে অডের পাওয়ার যাই থাক না কেন, সেটা 4 থাক, 5 থাক বা 6 থাক, সব ক্ষেত্রে আমাদের গুণফলটা কি আসে? অডই আসে। এরপরে 6x, 6x কি? এটা কিন্তু একটা ইভেন সংখ্যা, কেননা এখানে 6 এর গুণিতক, সুতরাং এটা কি হবে? একটা ইভেন হবে। আবার এখানে 7 দেওয়া আছে, এই 7 কি হবে? 7 কিন্তু নিজে একটা অড সংখ্যা। এখন এই তিনটাকে যদি যোগ করি তাহলে odd plus even plus odd, তাহলে কি হবে? অড বসে গেল, plus even plus odd, even plus odd মানে কি অড, তারপরে অড প্লাস অড মানে কি ইভেন। তাহলে আমাদের অপশন সি কিন্তু কারেক্ট অ্যান্সার হবে, কেননা আমাদের বের করতে বলছিল কি অড এক্সেপ্ট, অর্থাৎ কোনটা অড হবে না। আমাদের অপশন সি যেহেতু ইভেন সুতরাং অপশন সি কিন্তু অড হবে না, সুতরাং আমাদের কারেক্ট অ্যান্সার কি অপশন সি। এখন অপশন সি যেহেতু কারেক্ট অ্যান্সার বের হলো সুতরাং কিন্তু আমরা অপশন ডি আর ই চেক করে দেখলাম না, তবে আপনারা বাসায় অবশ্যই চেক করে দেখবেন, তাতে আপনাদের ক্যালকুলেশন করার ক্ষমতাও বাড়বে, ম্যাথের বোধগম্যতাও বাড়বে।
Problem 6, W, X, Y and Z are consecutive odd integers such that W less than X less than Y less than Z. Which of the following statements must be true? Indicate all such statements. অর্থাৎ W, X, Y এবং Z এরা যদি কনজিকিউটিভ অড ইন্টিজার হয়, যেখানে W less than X less than Y less than Z, তাহলে নিচের কোনটা কোনটা মাস্ট বি ট্রু হবে সেটা আমাদের বের করতে হবে। এখন আমাদের কন্ডিশনটা কি দেওয়া ছিল? কন্ডিশনটা দেওয়া ছিল W less than X less than Y less than Z, অর্থাৎ W হচ্ছে সব থেকে ছোট, W এর থেকে X বড়, X এর থেকে Y বড়, Y এর থেকে Z বড়। এখন এখানে আমাদের কিন্তু বলা ছিল যে W, X, Y, Z হচ্ছে কনজিকিউটিভ অড ইন্টিজার, অর্থাৎ ধারাবাহিক বেজোড় সংখ্যা। যেহেতু এরা ধারাবাহিক বেজোড় সংখ্যা, সুতরাং আমি W কে যদি 1 ধরি তাহলে X কে 3, Y কে 5 আর Z কে কিন্তু 7 ধরতে হবে। এখন আমি 1 3 5 7 এভাবে না ধরে আমি কিন্তু 3 5 7 9 ধরতে পারতাম, অথবা 11 13 15 17 ধরতে পারতাম। এরকম আমরা যে কোনো চারটা কনজিকিউটিভ অড ইন্টিজার ধরে ক্যালকুলেশন করতে পারি, কোনো সমস্যা নেই। এখন W যদি 1 হয়, X যদি 3 হয়, Y যদি 5 হয় এবং Z যদি 7 হয়, তাহলে আমরা চেক করে করে দেখব যে এই তিনটার মধ্যে কোনটা কোনটা সত্য হয়। এখন আমাদের প্রথমে কি দেওয়া আছে? প্রথমে দেওয়া আছে W, X, Y, Z, এটা কি হবে আমাদের অড হবে। এখন এটা সত্য কিনা আমাদের দেখতে হবে। দেখুন W, X, Y, Z অর্থাৎ 1 × 3 × 5 × 7, এরা প্রত্যেকেই কিন্তু বেজোড় সংখ্যা। তো চারটা বেজোড় সংখ্যার গুণফল কিন্তু সবসময় কি হয়? অড হয়। সুতরাং আমাদের এই 1 নম্বরটা কিন্তু গ্রহণযোগ্য, অর্থাৎ 1 নম্বরটা কিন্তু মাস্ট বি ট্রু হবে। এরপরে আসুন 2 নম্বরে। 2 নম্বরে আমাদের কি বলা আছে? W plus X plus Y plus Z, এটা হচ্ছে কি হবে? অড হবে। এখন এটা সত্য কিনা আমরা একটু দেখি। W মানে কত? 1, X মানে কত? 3, Y মানে কত? 5 আর Z মানে কত? 7। তাহলে টোটাল যোগফল কত হয়? টোটাল যোগফল হয় 7 5 12 আর 3 15 আর 1 16। এই 16 কি অড? 16 কিন্তু অড না। সুতরাং আমাদের এই W plus X plus Y plus Z equal to কি অড, এটা কিন্তু গ্রহণযোগ্য না। তাহলে এটা কি আমাদের গ্রহণযোগ্য না, সুতরাং আমাদের 2 নাম্বারটাও কি গ্রহণযোগ্য হবে না। এখন আসুন 3 নাম্বারে। 3 নাম্বারে আমাদের কি বলছে? W plus Z এটা ইকুয়াল টু কি হবে? X plus Y হবে। এখন এটা সত্য না মিথ্যা আমরা একটু যাচাই করে দেখব। W মানে কত? W মানে হচ্ছে 1 প্লাস Z, Z মানে কত? 7, এটা ইকুয়াল টু X, X মানে কত? 3 প্লাস Y, Y মানে কত? 5। তাহলে এখানে বাম পাশে কত আসে? 7 আর 1 8, আর ডান পাশে কি আসে? 3 আর 5 8। এখন এই 8 ইকুয়াল টু 8 এটা তো গ্রহণযোগ্য, তাই না? সুতরাং এই W plus Z equal to X plus Y এটা কিন্তু গ্রহণযোগ্য হবে, অর্থাৎ আমাদের এই 3 নাম্বারটা কিন্তু গ্রহণযোগ্য হবে। অর্থাৎ এই তিনটার মধ্যে 1 এবং 3 নাম্বারটা কি হবে? আমাদের মাস্ট বি ট্রু হবে। সুতরাং আমাদের অ্যান্সার কি হবে? 1 এবং 3 অনলি।
Problem 7, ABCD is even and positive and ABC is odd and positive. এই শর্ত অনুসারে কোয়ান্টিটি এ বড় হবে নাকি বি বড় হবে সেটা আমাদের বের করতে হবে, যেখানে কোয়ান্টিটি এতে দেওয়া আছে 1 এবং কোয়ান্টিটি বিতে দেওয়া আছে ডি। এখন আমাদের এখানে কিন্তু দুইটা শর্ত দেওয়া আছে। প্রথম শর্ত কি, এ বি সি ডি এটা কি হবে আমাদের ইভেন হবে, ইভেন হবে এবং পজিটিভ হবে। আমি পজিটিভ কথাটা লিখতেছি না। আর দ্বিতীয় শর্ত কি, এ বি সি হচ্ছে অড হবে, এ বি সি এটা কি হবে, অড হবে। এখন এই ম্যাথটা সবাই একটু এখান থেকে খুব ভালো করে মনোযোগ দেবেন। এ বি সি ডি এটা যদি ইভেন হয় আর এ বি সি যদি অড হয় তাহলে ডি কি হবে? আমি বিষয়টা বোঝার সুবিধার্থে এখানে আরেকটু লিখতেছি, এ বি সি ডি এই টোটালটা কি, এই টোটালটা হচ্ছে আমাদের ইভেন। এখন আমাদের বলা আছে কি যে এ বি সি এই তিনটার গুণফল কি হবে, অড হবে। এখন এই তিনটার গুণফল যদি অড হয় তাহলে আমাদের ডি কি হবে, ডি কিন্তু একটা ইভেন হবে। কেন? কারণ odd into even, odd into even মানে কি জানি আমরা, ইভেন জানি। সুতরাং আমাদের এই ডিটা ইভেন হবে। এখন ডিটা যদি ইভেন হয় তাহলে ডির ভ্যালুটা কত হতে পারে, 2, 4, 6 ইত্যাদি। কেননা এখানে তো নেগেটিভ নেওয়া যাবে না, কারণ এখানে তো বলাই আছে যে পজিটিভ, এখানেও কি বলা আছে পজিটিভ। এখন ডি যদি 2, 4 বাই 6 হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কোয়ান্টিটি বি বড় হবে। এখন আমি ডি কে যে ইভেন ধরলাম, অর্থাৎ ডি কে যে একটা পূর্ণ সংখ্যা ধরলাম, ডি তো ভগ্নাংশ হতে পারে। এখানে কি কোথাও বলা আছে যে ডি ভগ্নাংশ হবে না? এরকম কোনো আভাস কি এখানে দেওয়া আছে বা এরকম কোনো কন্ডিশন কি দেওয়া আছে যেটা থেকে আমরা বুঝতে পারি যে ডি শুধুমাত্র ইন্টিজার হবে, অর্থাৎ পূর্ণ সংখ্যা হবে, ডি ভগ্নাংশ হতে পারে না? এরকম কি কোথাও বলা আছে? না, এরকম কিন্তু কোথাও বলা নেই। সুতরাং আমরা ডি কে কিন্তু চাইলে ভগ্নাংশ ধরতে পারি। বিষয়টা কেমন? এখন আপনারা একটু বেশি মনোযোগ দেবেন, কেননা এই বিষয়টা কিন্তু অনেক সূক্ষ্ম একটা বিষয়। দেখুন এখানে বলা আছে কি এবিসিডি হচ্ছে একটা ইভেন আর এবিসি হচ্ছে অড। এখন আমরা এ এর পরিবর্তে ধরলাম হচ্ছে 5, বি এর পরিবর্তে ধরলাম 7, সি এর পরিবর্তে ধরলাম 9 আর ডি এর পরিবর্তে ধরলাম হচ্ছে আমরা 2/3। এখন এ এর পরিবর্তে 5, বি এর পরিবর্তে 7, সি এর পরিবর্তে 9 এবং ডি এর পরিবর্তে 2/3 হলে এই চারটার গুণফল কি হয়? এই চারটার গুণফল কিন্তু আমাদের ইভেন হয়, কেননা এই 9 আর এই 3 কাটাকাটি যায়, গেলে উপরে কি থাকে 5 × 7 × 3 × 2। এখন 2 এর সাথে এই 5 × 7 × 3 গুণ করলে টোটাল কি হয়? ইভেন হয়। আমি কাটাকাটি করতেছি না বোঝার সুবিধার্থে। এখন এই প্রথম যে তিনটা অর্থাৎ এবিসি, এই তিনটার গুণফল আবার কি হয়? 5 × 7 × 9, এই তিনটার গুণফল কিন্তু আবার অড হয়। অর্থাৎ এই চারটার গুণফল ইভেন হচ্ছে, আবার এবিসি এই তিনটার গুণফল অড হচ্ছে। সুতরাং আমাদের এই দুইটা শর্তই কিন্তু পূরণ করতেছে যে এবিসিডি হচ্ছে ইভেন এবং অবশ্যই পজিটিভ, আর এবিসি হচ্ছে অড এবং পজিটিভ। সুতরাং আমরা এর পরিবর্তে 5, বি এর পরিবর্তে 7, সি এর পরিবর্তে 9 আর ডি এর পরিবর্তে কিন্তু 2/3 ধরতে পারি।
তাহলে এই ক্ষেত্রে আমরা ডি এর ভ্যালু কি পেলাম? এক্ষেত্রে কি আমরা ডি এর ভ্যালু কি কোনো পূর্ণ সংখ্যা পেলাম? না, এক্ষেত্রে ডি এর ভ্যালু কিন্তু আমরা একটা ফ্র্যাকশন পেলাম, এবং সেই ফ্র্যাকশনটা কত? 2/3। 2/3 এর পরিবর্তে আমরা যদি এখানে 2/9 ধরতাম তবুও কিন্তু আমাদের সবগুলা শর্ত পূরণ হতো। তাহলে আমরা এখান থেকে ডি এর ভ্যালু 2 4 6 যেমন ধরতে পারি, তেমনি কিন্তু 2/3ও ধরতে পারি বা 2/9ও ধরতে পারি। তাহলে এখন যদি বি এর ভ্যালু 2/3 হয় আর এখানে এ এর ভ্যালু তো 1, তাহলে এক্ষেত্রে বড় কি হবে? 1 বড় হবে নাকি 2/3 বড় হবে? অবশ্যই 1 বড় হবে, অর্থাৎ কোয়ান্টিটি এর ভ্যালু কোয়ান্টিটি বি এর থেকে বড় হবে। সুতরাং এই ম্যাথটার ক্ষেত্রে আমাদের অ্যান্সার কি হবে? এই ম্যাথটার ক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে হচ্ছে ডি, অর্থাৎ কখনো কোয়ান্টিটি এ বড়, কখনো আবার কোয়ান্টিটি বি বড়, অর্থাৎ কোন কোয়ান্টিটিটা বড় সেটা আমরা স্পষ্টভাবে বের করতে পারবো না। Problem 8, if A plus B plus C plus D plus E is odd and A, B, C, D and E are integers, which of the following could be the number of integers among A, B, C, D, E that are even? Indicate all such numbers. অর্থাৎ A plus B plus C plus D plus E যদি অড হয়, যেখানে A, B, C, D প্রত্যেকেই ইন্টিজার, তাহলে এই যে পাঁচটা সংখ্যা, এই পাঁচটা সংখ্যার মধ্যে কয়টা ইভেন হতে পারে সেটা আমাদের বের করতে হবে। এখন আমাদের কি দেয়া আছে? আমাদের দেয়া আছে হচ্ছে A plus B plus C plus D plus E, এটা ইকুয়াল টু কত? অড। এখন আমাদের বের করতে হবে কি যে এই যে পাঁচটার মধ্যে কয়টা ইভেন হতে পারে। এখন দেখুন আমরা হচ্ছে এখানে টোটাল কয়টা কন্ডিশন পাই। আমরা যদি সবগুলাকে অড ধরি তখনও তো যোগফলটা অড হয়, তাই না? অর্থাৎ আমরা এই পাঁচটার প্রত্যেকটাকে অড ধরলাম, পাঁচটার প্রত্যেকটাকে অড ধরলাম, ও মানে কি অড, তাহলে টোটাল যোগফলটা কি হলো? অড হলো। এখন আমরা এই ক্ষেত্রে কয়টা ইভেন্ট পেলাম? এখন আমরা এই ক্ষেত্রে কিন্তু 0টা ইভেন্ট পেলাম। এখন দ্বিতীয় কন্ডিশনে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে এখান থেকে তিনটা অড নিলাম, তিনটা অড নিলাম আর দুইটা ইভেন্ট নিলাম। তাহলে এই ক্ষেত্রে কি হয় দেখুন, ইভেন্ট প্লাস ইভেন্ট মানে কি ইভেন্ট, আর এই তিনটা অডকে যোগ করলে কি হয়? অড হয়। এখন তিনটা অড মিলে অড আর দুইটা ইভেন্ট মিলে ইভেন্ট, তাহলে অড প্লাস ইভেন্ট মানে কি হয়? অড হয়। অর্থাৎ আমি যদি তিনটাকে অড ধরি আর দুইটাকে ইভেন্ট ধরি তখনও পাঁচটার যোগফল কি হয়? অড হয়। তাহলে এই ক্ষেত্রে আমাদের ইভেন্ট হলো কয়টা? এই ক্ষেত্রে আমাদের ইভেন্ট হলো হচ্ছে দুইটা। এখন তিন নাম্বার ক্ষেত্র, এখন তিন নাম্বার ক্ষেত্রে আমরা একটা অড ধরতে পারি আর চারটা ইভেন্ট ধরতে পারি। এখন একটা অড আর চারটা ইভেন্ট ধরলে কি হয়? চারটা ইভেন্টকে যোগ করলে কি হয়? ইভেন্ট হয়। আর ইভেন্টের সাথে অড যোগ করলে কি হয়? অড হয়। অর্থাৎ চারটা অড আর একটা ইভেন্ট হলে তখনও আমাদের এই পাঁচটার যোগফল কি হয়? অড হয়। সুতরাং এই ক্ষেত্রে আমাদের ইভেন্ট হবে কয়টা? এই ক্ষেত্রে আমাদের ইভেন্ট হবে হচ্ছে চারটা, চারটা ইভেন্ট হবে। এখন এই তিনটা কন্ডিশনের বাইরে কি কোনো কন্ডিশন বানানো সম্ভব যেখানে পাঁচটার যোগফলকে অড বানানো যায়? না। অর্থাৎ হয়তো আমাদের সবগুলা অড নিতে হবে, অথবা দুইটা ইভেন্ট নিতে হবে, অথবা চারটা ইভেন্ট নিতে হবে। সেক্ষেত্রে আমরা পাঁচটা যোগফলকে অড বানাতে পারবো। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? 0 2 4। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার হবে হচ্ছে 1, 3 এবং 5 অনলি।
এই ভিডিওতে ইভেন এবং অড সংক্রান্ত যে ম্যাথগুলো নিয়ে আলোচনা করা হলো এর মধ্যে অনেকগুলাই ম্যাথ ছিল বেশ ক্রিটিক্যাল, তবে আমি বেশ ইজিভাবে বোঝানোর চেষ্টা করেছি। সুতরাং আপনাদের কাছে যদি কঠিন মনে হয় তাহলে আপনারা কিন্তু ভিডিওটা আরেকবার দেখে নেবেন, আর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Our Math School এর সাথেই থাকুন।